আরে বল সবাই হ্যাপি বার্থডে টু you. তুমি বলো, তুমি হ্যাপি বার্থডে।
সবাই একটু একটু করে ঢেলে নে, ঢেলে দাও না।
সব মুখে নিতে হয় আজকের দিনে একটুখানি, তারপরে যেটা দিয়েছে সেটা দিয়ে খাবো। আগে একটু সব মুখে দাও।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল Anu Mitali.
বুড়ো কোনো কাজ করছে না বুড়ো।
তো Anu Mitali চ্যানেলের আজকে অনুর শুভ জন্মদিন। তো আজকে অনুর সিক্স বার্থডে পার্টি উপলক্ষে আজকে বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এই অনুষ্ঠানে অনুর সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়েই আয়োজিত হয়েছে আজকে অনুর বার্থডে পার্টি। তো আপনারা দেখতে থাকুন আজকের অনুর বার্থডে পার্টিটি কেমন হলো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। অনুর জন্মদিন উপলক্ষে অনুর দিদা, বড় মা, জেম্মা, জ্যাঠা, মামা, মা সবাই মিলে তরকারি কাটায় ব্যস্ত। সবাই যেন আজকে অনুর জন্মদিনে আনন্দে আত্মহারা। দেখুন অনুর মামা সারাদিন ধরে কাজ করছে, অনুর জ্যাঠা, আর কত রকমের সবজি আনা হয়েছে, সবজি কাটা হবে, আর কিছুক্ষণের মধ্যেই রান্নাও চালু হয়ে যাবে। আজকের মেনু থাকবে একটু অন্যরকম। আজকের মেনুতে থাকছে মুরগির মাংস, মাছ, ডাল, একটি সবজি, তারপরে থাকছে
এখন বেলুন ফুলানো চলছে অনুর জন্মদিনের।
মিষ্টি এবং থাকছে দই, আরও অনেক কিছু।
অনু এখন বেলুন ফুলাচ্ছে, প্রমেশ ফুলাচ্ছে, এই যে বুড়ো বুড়ো ফুলাচ্ছে।
তো সেই সবেরই আয়োজন চলছে। এখন অনুর মামা বেলুন ফুলানোই ব্যস্ত আছে। ও বেলুন ফুলিয়ে অনুর ঘরটিকে আরও সুন্দর করছে।
বেলুন সাজানো চলছে অনুর জন্মদিনের। অনুর মামা এই যে বেলুন ফুলাচ্ছে, বেলুন তো ফেটে যাচ্ছে, কি হচ্ছে?
কিন্তু আজকের বার্থডে পার্টিটা হচ্ছে অনুর জেম্মার বাড়িতে। ও জেম্মাকে খুব ভালোবাসে কি না, তাই জেম্মার বাড়িতেও অনেক জায়গাও আছে। অবশ্য অনুর বাড়িতে অল্প জায়গা আর ছোট্ট উঠোন, তার জন্যই ওর জেঠার বাড়িতে মানে জেম্মার বাড়িতেই আজকের জন্মদিনের পার্টিটা আয়োজিত হয়েছে।
বেলুন ফেটে যাচ্ছে কেন?
অনুর মামা তো সকাল থেকে বেলুন সাজানোয় ব্যস্ত। তারপরে অনু ওর বন্ধুদের নিয়ে, ওর ভাইকে নিয়ে বেলুন সাজাচ্ছে।
উমেশ বেশি বড় একই মাপের কর, বেশি বড় করিস না।
আর এদিকে রান্নার ঠাকুর চলে এসেছে, রান্না শুরুই হয়ে গেল। প্রথমেই চাটনি দিয়েই শুরু করেছে আজকের রান্না। তো তারপর আস্তে আস্তে অনেক রকমের পদ আছে, রান্না চলবে। তো আপনারা দেখতে থাকুন অনুর জন্মদিনের পার্টিটি। আর হ্যাঁ, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে দিলে গুটি গুটি পায়ে একদিন অবশ্যই আস্তে আস্তে একটি বড় চ্যানেলের দিকে যাবে। তো আপনাদের আশীর্বাদ আমাদের পাথেয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জোর কদমে চলছে অনুর জন্মদিনের অনুষ্ঠান। আর ওর জেম্মা তো অনু বলতেই পাগল, তাই অনুকে সাজানো শুরু করে দিয়েছে। সুন্দর করে অনুকে সাজাচ্ছে ওর জেম্মা, অবশ্য রান্নার ফাঁকে ফাঁকে, কেননা অনুর জন্মদিনের ঘরোয়া রান্নাটি ওকে পাঁচ তরকারি ভাত রান্না করে দেবে কি না, তাই ওর জেম্মা শুরুই করে দিয়েছে। তো অনু দেখুন সুন্দর একটা নতুন জামা পরেছে, জামা পরে কাজল পরেছে। আর এদিকে তরকারি মাছ ভাজা শুরু হয়ে গেছে অনুর জন্মদিনের যে পাঁচ তরকারি ভাত দেবে। আর অন্যদিকে সবার জন্য তো রাঁধুনি রান্না শুরুই করে দিয়েছে, সেখানে অনেক রকম পদ রান্না হতেই চলেছে। তো অনুর আজকে সুন্দর ড্রেসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।
হুম, কি জিনিস?
আর অনু তো নতুন জামা পরে ও নিজে নিজেই ঘরে গিয়ে জেম্মার সব সাজের জিনিস, ওর দিদির সব সাজের জিনিস থেকে সাজুগুজু শুরুই করে দিয়েছে।
আজকে হ্যাপি বার্থডে আমার সোনামার। কেক কাটবা কখন? লোকজন তো চলেই আসছে।
তো বন্ধুরা অনু কিন্তু আজকে সুন্দর করে সাজবে বলেছে। তো অনুর সাজগোজের আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আর অনু সারাদিনের ব্যস্ততার মাঝে ওর জেম্মাই যেন সব, ওর মার থেকে ওর জেম্মাই যেন সব। আর জেম্মাও ওকে খুব ভালোবাসে, তার জন্যই সমস্ত আবদার ওর জেম্মার কাছে।
কোন চুড়ি পরা হবে?
ওর জ্যাঠা জেম্মারা চোখ বুজে ওর সমস্ত আবদার মেটায়।
ওই চুড়িগুলো পরা হবে? তাই?
তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
বাহ বাহ। দিদি কই? সাজুগুজু করে দেবে কে দিদি? কেক কাটার সময় দিদিকে লাগবে তো। দেখি জামাটা কেমন হয়েছে সোনা, এদিকে তাকাও। সুন্দর সুন্দর। কে কিনে দিয়েছে জামাটা? তাই?
একজনা চোর, একজনা চোর, এদিকে আয় অনু। এদিকে দেখো, এদিকে থাক, এদিকে দেখো, এদিকে, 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 এদিকে।
দিদির হাত ধরো, দিদির হাত ধরো।
কি মোমবাতি এরম নাকি?
এই মোমবাতি ভালো না, আমি বললাম কাকে একটা মোমবাতি নিয়ে আসতে।
না না ভালোই, ওই দেখ, ওই হবে, ওই হবে, ওই হবে।
ও সে খতম, ওই খতম। চলো চলো চলো
ধরো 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 ধরো
আসো আয় অনু
নাও নাও, তোলা একটু একটু আছে, অল্প একটু আছে। দাঁড়া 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 দাঁড়া।
ভাই কে কে ফেলিস মামা?
দিদি হাত ধরো,
ওই কেক কাটছে, ওটা বল বল বলবি তো।
দিদি হাত ধরো, দিদির হাত ধরো,
আরে বল সবাই হ্যাপি
নাও দাঁড়া দাঁড়া
দিদির হাত ধরো।
বার্থডে
তুমি বলো, তুমি বলো
হ্যাপি বার্থডে।
Happy Birthday to you বলো।
আচ্ছা ওর বাবাকে দাঁড়াও, ওর বাবাকে দিয়ে আসো,
দাঁড়া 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 দাঁড়া।
যাও বাবাকে খাইয়ে দিয়ে মাকে, মা খাও,
বাবাকে দে।
ওরে মুখটা তো অত বড় করতিস কেন?
তুমি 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 নাও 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 নাও।
আরে না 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 না।
তুমি নিয়ে নাও পুরোটা।
জামা পেছনে আছে। পুষ্টিকে দাও, পুষ্টিকে দাও।
ভাইকে দাও একটু।
ভাইকে দাও, হ্যাঁ।
ওই ভাই কই? এই যে ভাই, ভাইকেও চিনতে পারছিস না।
পুচি মাসিকে একটু দাও। বুনুদের আরেকটা কাটো, কেটে বুনুদের দাও। আরেকটা কাটো, কেটে বুনুদের দাও।
না নে দে,
আচ্ছা ওখানে নতুন করে কেটে বুনুদের দাও। ওই বুনুকে দাও, পিছনে বুনু, পিছনে বুনু দাও।
সবাইকে একটু একটু।
হ্যাঁ, এবার সবাইকে দাও একটু একটু করে। আসো আসো মোনা, এদিকে আসো,
সবাইকে দাও। মনা এদিকে আয়।
পাখা চালা, এবার পাখা চালা, পাখা চালা, ওখানটা পাখা হ্যাঁ।
ওই ফাঁকা দাও তো।
ঠিক আছে, তুই তাহলে সর, এদিকে আয়।
ওই ফ্যানটা চালিয়ে দে, ফ্যানটা চালিয়ে দে, ফ্যানটা চালিয়ে দে Labani.
পাকা কই?
পাখা সুইচ দেওয়া আছে ওখানে, ঘুরা
ঘোড়া
অত করে দেওয়া না, লোক আছে অল্প অল্প করে।
ঘুরা।
চলে যাচ্ছে ওখানে। তাহলে বসে পড়ো, বসে পড়ো।
দে সবাইকে দে।
অনু এদিক তাকা অনু।
না হ্যাঁ ধরো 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 ধরো, পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, শুনেছি আমি। নাও
মামি কখন আসবে?
ধর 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 ধর।
বসো বৌমা বসো ওখানে।
বাবু
এর মধ্যে এখন অন করে আছে।
আরে ক্রিম নেই বাবা। এই গোলাপ কি করে খাবি তুই? গোলাপ গোলাপ করছিস। আর কে বাকি আছে? রাখ, গোলাপ গোলাপ করছিস তাহলে।
বন্ধুরা, অনুর জন্মদিনের কেক কাটার অনুষ্ঠানটি শেষ হলো। এখন অনু সবাইকে কেক বিতরণ করেছে, করার পর নিজে একটু কেক খেয়ে নিচ্ছে নিজের জন্মদিনের।
তো ওর বন্ধুদের সবাইকে কেক দিয়েছে, সবাই কেক খাচ্ছে। তো কেক কাটার অনুষ্ঠানটা শেষ হলেই এবার পাঁচ তরকারি ভাত, সেই পাঁচ তরকারি ভাতের অনুষ্ঠানটা হলেই তারপরেই সবাই মিলে আজকের
ঠাকুমা একটু খাই নাও।
আরম্ভ করবো।
ভোজবাড়ি অনুষ্ঠান শুরু হবে। তো এখন অনুকে আশীর্বাদ করছে অনুর দাদু। তো অনুর দাদু অনুকে আশীর্বাদ করছে। তো দেখতে থাকুন ভিডিওটি।
আমার ভাইয়ের মাথায় একটা দে দে, তুই বসে আছিস, তোর মাথায় একটা দে দে, তুই রাত বসে। হ্যাঁ আচ্ছা, এবার
পায়েস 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 ওই ওইগুলো আগে দিতে হয়, চন্দনের ফোঁটা।
ওই যে চন্দন, আগে চন্দনের ফোঁটাটা
এই মাথা নিচু কর।
ওই সময় দিদিকে কত সাজা বলে শুনে তোকে এর থেকে ডবল দিয়ে আমি সাজা দেবো তোর পাঁচ বছরের জন্মদিনে।
ওরে বাবা, এবার একটু এক চামচ পায়েস খাই নিবি কপ করে।
অল্প করে দিও, ওখানে নেবে।
আবার মিষ্টি দেবো?
এবার
হ্যাঁ বলছি মোবাইল মোবাইল
দই খাবি না মিষ্টি খাবি?
ঠিক করে বসো।
আর অত দূর তুই
ও মোবাইলে মোবাইল থুই যায়নি,
না মুখে দিতে হয়, খাবো না বলতে নেই। দই শুভ, দই শুভ দাও একটুখানি মুখে দে।
তাহলে দেখাতে হবে, এখন শুরু হয়ে গেছে অনুষ্ঠান।
একটু
অল্প একটু না,
তুই একটু মুখে দে না।
ছোট লালি একটু পরে একবার মিস কল মারতে বলো।
মিষ্টি দিলে খাবার করে খেয়ে নেবে।
আচ্ছা
হ্যাঁ, গোটাটা খাই নিবি
কি করছো না? একটুখানি করে সবকিছু মুখে দে, ভালো করে বস বাবু হয়ে।
ওরম করলে ওরমই হচ্ছে ভিডিও।
দাও মুখে দাও, একটু মুখে দাও।
সবটা।
ও জ্যাঠা কই?
নে।
খাবো না।
আর কি দেবো? তুই যা দেবো তাই খাবি।
হয়ে গেছে।
ও জল,
তাহলে মনে করে দিতে হচ্ছে দেখ।
গুণদা সাইড।
তাহলে ক্যাডবেরি আমি দেবো পকেটে না তোকে দেবো? তাহলে একটা দে,
এও না তোর মাসির নম্বর দিতে বলছি, দেখবি।
এবার তোমরা দুই জেঠি মিলে একসাথে দিয়ে দাও।
তুই একটা নে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে রাখো, ব্যাং জ্বালা।
লালি লালি
এদিকে চলে, এদিকে যাও। এবার দেখি, ওঠো ওঠো, দেখি আমি এবার একটা থালার ছবি তুলে নিই।
এ হয়ে গেছে। এবার ডিমাকে দিতে দে, জ্যাঠাকে দিতে দে।
ছবি উঠেছে।
হয়েছে, সরো তোমার ছবি তোলা।
টাকা টাকা
না না দাও, দিয়ে দাও, তোমরা দাও, দুজনে এক ধরো দিয়ে দাও।
সবাইকে তুলিনি।
বাহাতে, আমাদের বাহাতে।
এখন অনুকে আশীর্বাদ করছে অনুর বড় জেম্মা। তো অনুর বড় জেম্মা এখন অনুকে আশীর্বাদ করছে।
সব একটু একটু করে ঢেলে নে, ঢেলে দাও না, সব মুখে দিতে হয় আজকের দিনে একটুখানি। তারপরে যেটা দিয়েছে সেটা দিয়ে খাবো, আগে একটুখানি সব মুখে দাও।
অনুর কেক কাটা অনুষ্ঠান, পাঁচ তরকারি ভাতের অনুষ্ঠান সব শেষ হলো। এখন যারা নিমন্ত্রিত অতিথিরা এসেছেন তাদেরকে খাওয়া দাওয়ানোর ব্যবস্থা চলছে। এটাই প্রথম ব্যাচ। তো বন্ধুরা দেখতে থাকুন, আজকে আমাদের বাড়ি আমন্ত্রিত সমস্ত অতিথিরা এসেছেন। আমরা সমস্ত ভিডিওটাই দেখার চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি। আর অবশ্যই বন্ধুরা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমিষ খান না তাদের জন্য নিরামিষের ব্যবস্থা আছে। তো আমন্ত্রিত যারা নিরামিষ খান তাদেরকে ঘরে ব্যবস্থা করা হয়েছে তাদের নিরামিষ খাবার খাওয়ানোর জন্য। তো ঠাকুমা দিদারা এসেছেন, ওরা আমিষ খায় না, তাই তাদেরকে নিরামিষ খাবার খাওয়ানো হচ্ছে ঘরে। আর এদিকে দ্বিতীয় ব্যাচ বসানো শুরু হয়ে গেছে। ক্যাটারিংয়ের ছেলেরা কাজ করছে। তো অনুর ঘরের মধ্যে যারা নিমন্ত্রিত ব্যক্তি তারা বসে আছেন, বাইরেও খাওয়া দাওয়া চলছে। আমাদের পাড়ারই সমস্ত প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আজকে এসেছেন এই অনুষ্ঠানে।
আমার ভাইরা তো আমরা যেখানে ওই হ্যাঁ, সকালে ফোনটা দেখা হয়েছে। রাধের ছেলে রোজ তাই আমার মাংস খেলে মাংস নিরামিষ খায়, আদা পেঁয়াজ চলবে না। আদা পেঁয়াজ পেঁয়াজ চলবে না। হ্যাঁ, ও ওগুলো খাবে না।
না সোনা নিরামিষ ছিল, এটা আবার আমি হয়েছি কেন? এটা আবার গল্প না না নতুন না।
নতুন করে হয় আমাদের ওই বেঙ্গলে মানে বাইরে তো।
পাড়ায় ঘন ঘন অনুষ্ঠান হোক, এরকম যেন খেতে পাই, সবাইকে আশীর্বাদ করছি। ঘন ঘন।
সামনে সুমনের কাছে আমার দেওয়ারের বিবাহ খাবো, তারপরে আমার মেয়ের বিয়ে খাবো। এ কাল বিয়ে গেছিল না? বিয়ে বিয়ে নাকে গাড়িতে
কোন যে এই তো।
অনু, অনুর সব কত গিফট পেয়েছে।
ওষুধটা দিয়ে।